আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো এখন শীত শেষ হতে চলেছে, শীতের প্রায় 10 দিন মতো আপনারা শীত পাবেন ভালোভাবে। তাছাড়া 10 দিন পরে আপনাদের গরম চলে আসবে। আর এখন থেকে দেখবেন ড্রাগন গাছে নিচ থেকে বা ওপর থেকে প্রচুর পরিমাণে কুশি বেড়াচ্ছে। তাছাড়া কিছু অনেক ডালপালায় রোগ হচ্ছে, যেমন পাতাতে আপনার হলুদ হলুদ হয়ে যাচ্ছে, যেমন মনে হচ্ছে যেন মরণ রোগ। তো এর জন্য কি কি অ্যান্টিবায়োটিক দিবেন, কি কি করণীয়, বা দেখবেন যেসব জায়গায় আপনার একটু ডাল কাটছেন সেই জায়গাটা একটু হলুদ হয়ে যাচ্ছে, তো কি করে সেগুলা ভালো করবেন। আর এখন শীতের শেষে কি খাবার দেবেন, তো সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে একটা ভিডিও করছি। ভিডিওটা অনেক একটু গুরুত্বপূর্ণ চলছে ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু কিছু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিয়ে আজকে ভিডিও চলবে, তো কি কি কোনভাবে কোনটা কি কাজ করলে আপনার কাজটা ভালো হবে, গাছপালা ভালো থাকবে, সেসব নিয়ে আজকে আলোচনা। তো চলুন ভিডিওটা শুরু করি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যেসব মরিচার রোগ হয় বা আবহাওয়ার জন্যে অনেক কিছু রোগ হয়, যেমন আপনার কাণ্ডের ভেতর থেকে লাল লাল ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে ভেতর থেকে, পুরনো গাছ আপনার যেদিকে রোদ হবে সেদিকে দেখবেন ফোঁটা ফোঁটা বেরিয়ে আসবে। তাছাড়া এখন শীতের সময় দেখবেন কুয়াশার জন্য ডালপালায় এখন মরিচা রোগ হচ্ছে। তো এই মরিচা রোগের জন্য আপনার দেখবেন মনে হচ্ছে যেন ফুটকা ফুটকা হয়ে যাচ্ছে, খাম হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো আপনার যে একটা দামি ভ্যারাইটি বা আপনার পছন্দের গাছ ড্রাগন গাছ আপনার পচা লেগে যাচ্ছে, ঠিক আছে, ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে ওই থেকে। তো একটা দুটো যদি হয়ে থাকে, আপনার যদি ট্রিটমেন্ট না করেন সেগুলো বাড়তে বাড়তে অনেক হয়ে যাবে। তো সেই জন্যে আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি যে অ্যামিস্টার টপ দিতে। দেখুন অ্যামিস্টার টপ, এই অ্যামিস্টার টপ আপনারা যদি দেন গাছে, এ দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 1 লিটার জলে 1 ml দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। আপনার যেরকম গাছ রয়েছে সেরকম পরিমাণে দেবেন, ঠিক আছে। তো এরকম দিলে আপনার কাজটা কি হবে যে গাছের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। আপনার গাছের অনেক কিছু রোগ ভেতর থেকে যেসব ব্যাকটেরিয়া বা ভাইরাসযুক্ত রোগগুলা এই থেকে এই দমন করবে, ঠিক আছে। এর সাথে যদি আপনারা অ্যামিস্টার টপের সঙ্গে আপনারা অ্যান্টোকল আপনারা যদি দিতে পারেন তাহলে সব দিকে ভালো হয়। তো আমরা যেটা দিয়েছিলাম আপনার অ্যান্টাকল সেটা শেষ হয়ে গেছে, তো আমার কাছে আছে এখন অ্যামিস্টার টপ, সেই জন্য আপনাকে দেখাচ্ছি। তো আপনি যদি দেন তাহলে আপনার ওই মরিচা রোগটা আর হবে না, দেখবেন আস্তে আস্তে সাদা হয়ে যাবে, শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এইটা দেওয়ার নাম হচ্ছে আপনার বৈকেলের দিকে দিবেন, ঠিক আছে। আর এটা কখন কখন দিতে হবে, এখন দিলেন শীতের সময়, আবার দেখবেন শীতের পরে হালকা গরম আসবে, যখন দেখবেন হট করে একদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, বৃষ্টির পরে পরে কিন্তু এই অ্যামিস্টার টপ আবার দিতে হবে, ঠিক আছে। নাহলে আবার প্রবলেম হবে। তার কারণ এই শীতের পরে প্রচুর কুশি আসবে, কুশিটা মানে প্রচুর বাড়বে, খুবই দ্রুত গ্রো হয়। তখন কি করে হঠাৎ বৃষ্টি হয়, তাতে প্রচুর পরিমাণে জল শোষণ করে। জল শোষণ করার পরে যাহাই অমনে হাই টেম্পারেচার রোদটা হয়, তখন ওই রোদটা আর ওই কচি ডালে সহ্য করতে পারে না, ঠিক আছে। তো সেই জন্য কি হয়, আপনার সাদা ধরনের একটা বড়া চলে আসে গাছে, দেখবেন সাদা সাদা হয়ে যায়, যে শুকনো শুকনো হয়ে যায়, সরু করে দেখবেন শুকনো শুকনো হয়ে যায়। তো সেই জন্য আপনাদের এই অ্যামিস্টার টপ দিতে হয়। অ্যামিস্টার টপ সারা বছর আপনার বাড়িতে একটা রাখবেন, আপনার ওয়েদার হিসেবে আপনার রাখতে পারেন, ঠিক আছে। শীতের শুরুতে, শীতের প্রথমে বা শীতের শেষে বা শীতের মাঝে এইটা আপনারা ব্যবহার করবেন অ্যামিস্টার টপ, ঠিক আছে। তো এটা গেল, নাহলে আপনার বাগান করা বৃথা হয়ে যাবে। তো এবার আপনাদেরকে বলি, যখন ফ্রুট হবে অনেকে হলদি গুঁড়ো এটা ওটা দিয়ে থাকে, কিন্তু আপনি না দিয়ে কুল করাতে পারবেন না। যখন দেখবেন প্রচুর পরিমাণে আপনার পিঁপড়ির আনাগোনা হবে, সেসব সময় আপনাকে দেখবেন হামলা, এই হামলা আছে। তো আমাদেরকে দিতে হবে এটা কিরকম, যখন দেখা যাচ্ছে আমরা পিঁপড়ে তাড়াতে পারছি না, তখন হালকা পরিমাণে 1 লিটার জলে 1 টপ থেকে 2 টপ দেবেন, বেশি না, 2 টপ দেবেন 1 লিটার জলে দিয়ে আপনার গাছপালা ধুয়ে দিবেন। দেখবেন আপনার গাছে পিঁপড়ি একটাও নেই, সব শেষ হয়ে যাবে। তো দেখবেন এমন টাইমে দিবেন যেন কতি ফুল, ছোট ছোট ফুল যেন না থাকে, সেই টাইমে দিবেন, হিসাব করে দিতে হবে, নাহলে ফুলের আবার প্রবলেম হতে পারে। তো চলেন আপনাদেরকে দেখায়। এখন সে তো দিলেন, তো আমরা অ্যামিস্টার টপ দিলাম। অ্যামিস্টার টপ দেওয়ার পরে এটা ধরলেন আপনার, এটা দিলে আপনার এটা তো ফাঙ্গিসাইডে গেল। এবার আপনার যে ডালপালা গ্রো করার জন্য বা প্রচুর পরিমাণে কুচি নেওয়ার জন্য বা সামনে সিজনে ফুল আনার জন্য আমরা দিই স্টিমরিস। এই প্রোডাক্টটা আমি দিয়ে থাকি। তো অনেকের হয়তো এটা হচ্ছে অর্গানিক, পুরো অর্গানিক। তো এটা আমরা দিয়ে থাকি 1 লিটার জলে, 1 লিটার জলে 2 ml। তো এটা সকলের কাছে নেই, পাবে না। তো আপনারা কি করবেন, সর্ষের জল বা অন্য কিছু দিয়ে থাকবেন, তাহলেই হবে। আচ্ছা, তাছাড়া আপনার গ্রিন মিরাকাল এখন দিতে হবে, তার কারণ এখন আপনারা দেখছেন যে এখন রোদের টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে। তো এটা হলো। এবার এখন নতুন যারা হার্ড ফার্টিলাইজিং এখনো করেনি তাদেরকে বলছি, আর যখন দেবেন তখন আপনারা কি করবেন, ট্রাইকোডার্মা ভিরিটি আপনারা মিক্সচার, এটা একটা ব্যাকটেরিয়া, এটা দিলে আপনার মাটির পিএইচটা বাড়িয়ে তোলে বা মাটির যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো মারা যায়। তো এটা ছোট পাওয়া যায়, এরকম বড় পাওয়া যায়, ঠিক আছে। তা আপনাদের যেটা ইচ্ছা আপনারা দিবেন। তো চলেন এবার আপনাদেরকে দেখাই। এখন যেটা প্রবলেম হচ্ছে দেখবেন, যেসব ডালে আপনার কাণ্ড কাটছেন সেসব ডালে দেখবেন লাল লাল পচা লেগে যাচ্ছে। তো আমরা কি করবো, এরকম সাফ ফাঙ্গিসাইড, হ্যাঁ, টেস্ট করে আপনারা সেই অংশটাই একটু কেটে লাগিয়ে দিবেন, হাত দিয়ে বা তুলি দিয়ে লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন সে জায়গাটা হালকা হালকা শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এই গেল আপনার সাফ ফাঙ্গিসাইডের কাজ। এবার আপনাদেরকে দেখাই, ড্রাগন গাছে খালি ফাঙ্গিসাইড দিলেন, সব কিছু দিলেন, কিন্তু গাছের খাবার দিলেন না। তো হার্ড ফার্টিলাইজারের সঙ্গে আপনারা যদি এখন দেখবেন 45 ডিগ্রি তাপমাত্রা গেল সিজন হয়ে গেছে, এখন কত ডিগ্রি তাপমাত্রা হবে বলা মুশকিল। তো সেই জন্য ড্রাগন গাছে প্রচুর খাবার দিলে আপনার দেখবেন অনেক সময় খেতে চায় না। তো সেই জন্য আমরা এর আগে দিয়েছি, এটা হচ্ছে ইকোম্যাক্স, ঠিক আছে। দেখুন ইকোম্যাক্স, এর কাজ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে শিকড় বেরিয়ে আসবে, প্রচুর পরিমাণে শিকড় বেরিয়ে আসবে, আর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ডবল বাড়ে তুলে, গাছপালা মজবুত হবে, ফুল ফল বেশি হবে, ফলের সাইজও বড় হবে। এটা কিন্তু আপনারা সারা বছর দিতে পারেন। একটা ক্যারেটে বা একটা যারা ছাদ বাগানি করেন তাদের হাফ চামচ দিবেন, ঠিক আছে, বেশি নয়, হাফ চামচ দিলেই প্রত্যেক 15 দিন পর পর, ঠিক আছে। এবার আপনাদেরকে আর একটা দেখাই, এইটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার কালারটা দেখুন গোল্ডেন কালার, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার সিলিকন, সিনজেন্টা কোম্পানি এটা তৈরি করেছেন। এটা অনেক ভেবে চিন্তে তৈরি করেছে, এটা নতুন কোম্পানি সিনজেন্টা কোম্পানি। এই যে তাপমাত্রার জন্য আপনাদের দেখবেন প্রচুর পরিমাণে খাবার দিয়েও কাজ হয় না, তো এই খাবারটা যদি আমরা 15 দিন পর পর দিয়ে থাকি অবশ্যই ডবল রেজাল্ট আমরা দেখতে পাবো। হ্যাঁ, তো চলেন, এটা হলো এগুলা কিন্তু, এটা কিন্তু পুরো অর্গানিক, এটা বায়ো কোম্পানি, এটাও অর্গানিক, ঠিক আছে। তো এবার সব কিছু দিলেন, খাবার দিলেন, কিন্তু খাবারের সঙ্গে যদি আপনারা নতুন গোবর সার দিয়ে থাকেন, অবশ্যই দিয়ে থাকবেন। তবে আপনার এইখানে আছে থ্রিডন কেঁচু মারা বা ঘেগুরু মারা, ঘুঘরু কেঁচু যাই বলেন না কেন মারা যাবে, ঠিক আছে। কীট পতঙ্গ যেগুলো থাকবে মাটিতে সেসব মারা দেবে, দিতেই হবে আপনাদের। এইটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনার ছোট্ট, এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা। দেখুন কোটোটা দেখুন, এটার নাম হচ্ছে ম্যাজিক। ম্যাজিক এতটুকু পাতা থাকবে। এটা যদি আপনারা জলে স্প্রে করেন, জলে গুলেন, এইটা আপনার 2 লিটার জলে গুলবেন, দেখবেন লাল কালার হয়ে যাবে। এই লাল কালার জলটা আপনার গাছের যে কোনো নিচের দিকে চারিদিকে ছিটে দেখবেন আপনার যে কোনো পোকা মাকড় মরে ভূতরা হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এত পরিমাণে মরবে যে সাদা মাছি পর্যন্ত মরে, কোনো পোকা মাকড় পিঁপড়ে সব মারা যাবে এইটাই। এই দেখুন, এই দেখুন ম্যাজিক। তো এইটা আমি দিয়ে থাকি, বাড়িতে রাখতেই হবে। ড্রাগন বাগান চাষ করবেন অথচ একটু গাছের যত্ন নেবেন না, তাহলে তো হবে না। তো এইসব যদি দেন, আর এরকম অ্যামিস্টার টপ অবশ্যই রাখবেন, অ্যামিস্টার টপ অবশ্যই রাখবেন। ড্রাগন গাছে পচা বা মরিচা রোগ হচ্ছে মহামারী রোগ যাকে বলে, হ্যাঁ। তো এই রোগটা সারার জন্য আপনার অ্যামিস্টার টপ লাগবেই লাগবে। এটা আমি সারা বছর দিয়ে থাকি, আপনাদেরকে অনেক কটা ভিডিও আমি দিয়েছি, অথচ আগেই ভিডিও করেছি, আপনারা হয়তো নজর দেননি। তো আবার দিয়ে দিলাম অ্যামিস্টার টপ, আপনারা বাড়িতে রাখবেন, আপনারা সুযোগ পেলেই আপনারা স্প্রে করে দিবেন অ্যামিস্টার টপ বা একটা অ্যান্টাকল সঙ্গে দিয়ে আপনারা স্প্রে করবেন। তো এইসব যদি প্রোডাক্ট ব্যবহার করেন বা এইসব জিনিসপত্র দেন, গাছপালা আপনার দেখবেন রোগ হবে না। হ্যাঁ, তো গাছের সুরক্ষা কবচ যাকে বলে, তো আজকে এটা আমি কিন্তু কোনো প্রচারের জন্য নয়, এটা আপনাদের জন্য, যে গাছপালা যারা করছেন ড্রাগন গাছ, তাদের উপকারের জন্য আমি এটা করলাম। এটা আমি ব্যবহার করছি, তো আপনাদেরকে দেখানোর একটা আমার হবি হয়ে গেছে শেয়ার করার জন্য। আপনার হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের একটা বড় সদস্য বা ফ্যামিলি বললেই চলে। তো এর জন্য আমি শেয়ার করছি আমি সারা বছর কি দিয়ে থাকি। তো সামনের সিজনে যে গরম পড়ছে কি খাবার দেবো সেটা আপনাদেরকে দেখানো হবে। তো অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনোই মিস করবেন না। তো এখন হচ্ছে আর একটা বলে দিই, এখন ড্রাগন গাছ চারা রোপণ করার সময়। এখন যদি আপনারা ডালপালা লাগান বা গাছ লাগান দ্রুত বাড়বে, তাড়াতাড়ি মানে বাড়বে, ঠিক আছে। তো এই মাসটাই আপনার গাছ লাগানোর সময়, এক মাস, এই মাসটা, ঠিক আছে। এবার না এই মাসে আপনারা গাছ লাগাবেন, গাছটা লেগে যাবে, তারপরে দেখবেন প্রচুর পরিমাণে গ্রোথ হবে। তো আমার মাধ্যমে কিছু ভ্যারাইটি আপনারা পেতে পারেন। তো অবশ্যই যদি নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমি কিছু কিছু ভ্যারাইটি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টের মাধ্যমে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে, যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখাবে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।